ভালো তো, আমাদের তো ইন্ডিয়ান প্লেয়ার দরকার। আমাদের তো রিজার্ভ বেঞ্চে ফার্স্ট ইলেভেন খেলে বা 14-15টা প্লেয়ার আমাদের ভালো, তারপরের যে লেভেলটা সেই লেভেলটা Mohun Bagan এর যেমন একজনের জায়গায় যে তার জায়গায় নামবে সে ভালো, সেম প্লেয়ার, অলমোস্ট সেম ক্যাটাগরির প্লেয়ার। আমাদের এই ডিফারেন্সটা হওয়াতে আমাদের যে ফার্স্ট টিমের প্লেয়ার বসে গেলে যে তার পরের দিন যে খেলে সেই মানে তার সমতুল্য নয় আর কি। ওই জন্য রিজার্ভ বেঞ্চ স্ট্রং করতে হবে। রিজার্ভ বেঞ্চ স্ট্রং করতে গেলে আমাদের আরো কিছু ভালো ইন্ডিয়ান প্লেয়ার নিতে হবে, সাথে সাথে ফরেন প্লেয়ারও দরকার। ইন্ডিয়ান প্লেয়ার নিশ্চয়ই লাগবে, যেমন বিপিনকে নিয়েছে, not bad, ভালো ভালো প্লেয়ার, খেলতে পারে, এক্সপিরিয়েন্স প্লেয়ার। যদি বিপিনকে হয়ে থাকে ভালো। তারপর ওই যে লাল লাল দিকা নাকি এ থেকে নিয়েছি, ইন্টার কাশি থেকে, ভালো। এসব এরম এরম ধরনের প্লেয়ার নিয়ে যাবে, ইয়ং সাইড নিই যারা বেশি দিন পারফর্ম করতে পারবে। বয়স্ক প্লেয়ার নিয়ে কোনো লাভ হবে না। রাহুল বেকেটা একবার খেলে গেছে, রাহুল বেকেটা একটু বয়সটাও ফ্যাক্টর হয়ে গেছে, কিন্তু বাট এবছর বেঙ্গালুরুতে ভালোই ভালোই খেলেছে, কারণ স্টিল এখনো ও ইন্ডিয়া টিমের 1 নম্বর প্লেয়ার। বয়সটা আমি ঠিক জানি না, কিন্তু ও বেশ কয়েক বছর আগে East Bengal এ খেলে গেছে। ভালো ভালো ভালো। মেহতাব সিং তো আমাদেরই প্রোডাক্ট, আমাদের East Bengal ক্লাবের জুনিয়র টিম থেকেই উঠে গেছে। যাই হোক, আমরা ধরে রাখতে পারিনি বা সেইভাবে ইউটিলাইজ করতে পারিনি। ও গিয়ে বোম্বেতে গিয়ে, যে সময় বোম্বেতে সই করেছে সে সময় টিমটাও বোম্বের ভালো ছিল, ও চান্স পেয়েছে, চান্সটা অ্যাভেল করে নিয়েছে, দেশের হয়ে খেলেও নিয়েছে, ও এখন স্টার প্লেয়ার হয়ে গেছে। এখন Mohun Bagan ধরলে মুশকিল হয়ে যাবে, তাদের তো পয়সা অনেক বেশি না। এটা যদি যেটা করবে, আমাদের এই ডিলে করতে করতে গত বছর আপুইয়াকেও এইভাবেই আমরা হারিয়েছি আর কি।